আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। বরাবরের মতোই আমরা একটি গুরুত্বপূর্ণ অ্যানালাইসিস নিয়ে হাজির হলাম। এই গুরুত্বপূর্ণ অ্যানালাইসিসটি আপনারা একটু গুরুত্ব সহকারে দেখবেন। আপনারা যদি লক্ষ্য করেন যে শেয়ার মার্কেটে গত কয়েকদিন যাবৎ, অর্থাৎ আপনারা যদি একটু লক্ষ্য করার চেষ্টা করেন, গত কয়েকদিন যাবৎ শেয়ার বাজারে যে ট্রেন্ড হচ্ছে, ট্রেড হচ্ছিল আজকের দিন বাদে, সেখানে পাঁচ হাজার দুইশো পাঁচ পয়েন্টের নিচে শেয়ার বাজারে কিন্তু কারেকশন হয়নি বা নামেনি, মানে বেশ কিছুদিন যাবত এই অবস্থানের মধ্যে ছিল। এখন সেখানে একটা বক্স প্যাটার্ন কিন্তু অলরেডি তৈরি করেছে শেয়ার বাজার, কিন্তু একটা বক্স প্যাটার্ন অলরেডি তৈরি করেছে, মানে এই বক্স প্যাটার্নের মধ্যে থেকেই শেয়ার বাজার একটা ঘোরাফেরা করছিল। কিন্তু আজকের ঘর দিনের ঘটনাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি লক্ষ্য করেন বক্স প্যাটার্ন ভেঙে যায়, এটা ছিল একটা মারাত্মক। যদি বক্স প্যাটার্ন ভেঙে শেয়ারের দামটা, মানে আজকে যদি ঢাকা স্টক এক্সচেঞ্জের পয়েন্ট সংখ্যা যদি এর নিচে অবস্থান করতো, অর্থাৎ পাঁচ হাজার দুইশো পাঁচ পয়েন্টের নিচে অবস্থান করতো, তাহলে আমরা বলতে পারতাম যে এই বক্স প্যাটার্নটা ভেঙে ফেলেছে এবং এই ভেঙে ফেলার কারণে যে ঘটনাটি হতো তখন এটার দাম আরও কমতো। কিন্তু ঘটনাটা কিন্তু আসলে বিপরীত হয়েছে। ঘটনা কী বিপরীত হয়েছে? বক্স প্যাটার্নটা কিন্তু ভাঙলো না, না ভেঙে প্রথম দিকে বাজার যেমন নিচের দিকে নেমে আসলো, আপনারা যদি লক্ষ্য করেন প্রথম দিকে বাজারের অবস্থানটা একদম নেমে গিয়েছিল পাঁচ হাজার একশো পঁচাত্তর পয়েন্ট, সেখান থেকে কিন্তু বাজার ব্যাক করেছে, অর্থাৎ ব্যাক করে বাজারের অবস্থানটা দেখেন একটা বড় অঙ্কের একটা ব্যাক করে বাজার যে কাজটি করেছে পাঁচ হাজার দুইশো সাঁইত্রিশ পয়েন্টে বাজার ক্লোজ করেছে। এই যে পাঁচ হাজার দুইশো সাঁইত্রিশ পয়েন্টে বাজার ক্লোজ করলো, আজকের যে বাজারটি ক্লোজ হলো এবং তার পূর্বে যে বাজার নেমে গেল আবার বাজার উঠে গেল। এখন বাজার যখন নেমে গেল তখন কিন্তু কি হয়েছে, তখন কিছু বিনিয়োগকারী বাজার খুব কম দামে, মানে যে দামে শেয়ার কেনা যাচ্ছে তার চেয়ে কম দামে শেয়ার কিনতে পেরেছে। এবং যে ঘটনাটি ঘটেছে, আসলে সত্য কথা বলতে যে ঘটনাটি ঘটেছে মূলত হলো গত লাস্ট কার্য দিবস, অর্থাৎ গত পাঁচ আপনার জুন, পাঁচ জুন যেহেতু একটা রেড ক্যান্ডেল এসেছিল, বাজারে একটা আতঙ্ক ছিল, সেই আতঙ্কের পরিপ্রেক্ষিতে শেয়ার মার্কেটে আজকেও একটা দরপতন শুরু হয়েছিল প্রথম দিকে। কিন্তু সেই দরপতনটা কিন্তু শেষ পর্যন্ত না রেখে ওভারকাম করে একটি মানে একটি উপরের দিকে অবস্থান করেছে এবং বাজার পজিটিভ থেকেছে। এবং বাজার কতটুকু পজিটিভ থেকেছে আমরা যদি লক্ষ্য করার চেষ্টা করি, বাজার কিন্তু তেরো পয়েন্টের মতো পজিটিভ হলো। এই যে পজিটিভটা, এটাই হচ্ছে বাজারের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। কেন গুরুত্বপূর্ণ বিষয় একটু যদি লক্ষ্য করেন আপনারা, সেটা হলো গুরুত্বপূর্ণ এই কারণে বিষয় যে বাজারে নেগেটিভ ছিল, কিন্তু বাজারে আবার কিছুটা আস্থা বা কিছুটা চাহিদা বা মানুষের বিনিয়োগ করার যে আগ্রহটার কারণেই কিন্তু আবারও সেটা বাজার ব্যাক করেছে সামনের দিকে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, আপনাদের কিন্তু একশোরও নিচে, মানে গেইনারের সংখ্যা পঞ্চাশ ষাটটি কোম্পানি গেইনার মতো ছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে গেইনার সংখ্যা একশো চৌষট্টিতে হয়েছে। এবং বাজারে এই যে অবস্থানটা তৈরি হয়, এটা ছিল পজিটিভ অবস্থান। তারপরে আরও একটি পজিটিভ অবস্থান হচ্ছে বাজারে আজকে চা পাঁচশো বিয়াল্লিশ পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকার লেনদেন হয়েছে, যেটি গত দিনের চেয়ে কিন্তু বেশি। গত দিনে বাজারের লেনদেন ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন, গত দিনে বাজার লেনদেন ছিল তিনশো একাশি কোটি টাকা। অর্থাৎ স্বাভাবিকভাবেই বাজারের কিন্তু আজকে ভলিউমটা ভালো, অর্থাৎ বাজারের মানুষ নতুন করে বিনিয়োগটা করেছে। এই যে বাজারে মানুষ নতুন করে বিনিয়োগটা করলো, এই যে বিনিয়োগটা পরিপ্রেক্ষিতেই কিন্তু আমরা বলতে পারি যে বাজার একটা ভালো অবস্থান তৈরি করতে চেষ্টা আজকের দিন জন্য ছিল, এটি আজকের দিনের। এবং আপনারা যদি লক্ষ্য করেন, এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে এটার নাম হচ্ছে হ্যামার। আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের ভাষায় হ্যামার বলি। আর হ্যামার ক্যান্ডেল তৈরি হলে বাজারে পজিটিভ হওয়ার সম্ভাবনা থাকে। এই দিক থেকে বাজারে একটা পজিটিভ হওয়ার আমরা কথা বলছি। এবার আমরা ইন্ডিকেটর অ্যানালাইসিসের মধ্যে মুভিং অ্যাভারেজ নিয়ে আমরা একটু কথা বলবো, কারণ এখানে আপনাদের মুভিং অ্যাভারেজের একটা বিষয়টা দেখতে হবে। যদি মনে লক্ষ্য করেন, মুভিং অ্যাভারেজে কিন্তু এখন বাজারে কিন্তু মুভিং অ্যাভারেজ যেটা আছে, মুভিং অ্যাভারেজের যে বিষয়টা সেটা একটু দেখবেন, একদম কাছাকাছি অবস্থান চলে এসেছে। অর্থাৎ বাজার যে ডাউন ট্রেন্ড হতে হতে ডাউন ট্রেন্ড হতে হতে বাজারের যে একটা অবস্থান তৈরি করেছে, যখন প্রথম দিকে যখন ডাউন ট্রেন্ডগুলো হয় তখন এই মুভিং অ্যাভারেজের যে রেখাটা এবং ক্যান্ডেল, এটা দূরত্ব ছিল, এই দূরত্ব কিন্তু এখানে কমে গেছে এবং খুব স্বাভাবিকভাবে এই দূরত্ব কিন্তু ধীরে ধীরে কমে গেছে। তাই এখান থেকে এই ক্যান্ডেলগুলো ভেঙে, অর্থাৎ এই ক্যান্ডেলগুলোর অবস্থানটা উপরের দিকে যা যেতে পারে, মানে মুভিং অ্যাভারেজের উপরে উঠতে পারে, আবার নাও পারে। কারণ এই ক্যান্ডেলগুলো হয় কি, আসলে যদি আপনাদেরকে বিষয়টা বোঝানোর চেষ্টা করি তাহলে বাজারে কারেকশন হয়। আপনারা যদি একটু আগের দিনের কিছু দেখেন, এতে আপনারা দেখ খেয়াল করবেন, যেমন অনেক আগে, বেশ আগের এপ্রিল মাসে দেখেন আপনার যখন বাজারে ডাউন হচ্ছে, মুভিং অ্যাভারেজ থেকে কিন্তু অ্যাভারেজের যে রেখা সেখান থেকে বাজারটা কিন্তু মানে ক্যান্ডেলও নিচে, আবার যখন বাজার ভালো হচ্ছে ক্যান্ডেলগুলো মুভিং অ্যাভারেজ উপরে উঠে যাচ্ছে, আবার যখন নামছে ক্যান্ডেলগুলো দূরে সরে যাচ্ছে মুভিং অ্যাভারেজের রেখা থেকে, এখন আবার সেটা একসঙ্গে লেগে যাওয়ার চেষ্টা করছে। তাহলে এখানেও কিন্তু একটা পজিটিভ সিগন্যাল আমরা বলতে পারি। এখন এছাড়া আমরা এমএসিডি ইন্ডিকেটর, এর আগেও বলেছি, এমএসিডি ইন্ডিকেটর আপনার খুব চমৎকার একটা আপনাদেরকে অ্যানালাইসিস দিতে পারে। সেই এমএসিডি ইন্ডিকেটর যদি আমরা লক্ষ্য করেন, আপনাদের যদি আপনাদের দেখাই, সেক্ষেত্রে এবার যে যে জিনিসটা আপনাদের দেখতে হয় সেটা হচ্ছে অরেঞ্জ লাইন এবং হচ্ছে ব্লু লাইন, এখানে দুটো লাইন আছে। আজকে বাজারে অরেঞ্জ লাইন ব্লু লাইনকে একসঙ্গে লেগে গেছে, এ থেকেও বাজারে একটা পজিটিভ হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে আমি অ্যানালাইসিসটা করছি আমি, এবং আজকের বাজেট প্রণয়নও হচ্ছে, ব্যক্তিগত অ্যানালাইসিস থেকে যদি বলা যায় বাজারে বাজার ভালো হবে, কিন্তু ভালো হওয়ার চেয়ে বাজারে একটা আপনার দেখা যাচ্ছে একটা সাইড ওয়ে মুভমেন্টটাই বেশি হবে, অর্থাৎ বাজার খুব বেশি ভালো হবে না। আবার বাজার দেখা যাচ্ছে যে পাঁচ হাজার যে এখন পয়েন্ট নিচেও নামবে না, অর্থাৎ দেখা যাচ্ছে যে কিছু দুই একদিন ভালো যাবে, তিন দিন চার দিন ভালো যাবে, আবার নেমে দেখা যাচ্ছে যে একই অবস্থান করবে। এইভাবে বাজারে ঘোরার অবস্থান তৈরি হতে পারে। কারণ বাজারে যে বড় একটা কারেকশনগুলো হয়ে গেছে, এই কারেকশনের পরিপ্রেক্ষিতে মানুষের মাঝে কিন্তু লসের মধ্যে পরিমাণটা বেশি তাদের কারণ তারা আছে, এবং লসের পরিমাণ বেশি থাকার কারণে তারা কিন্তু আসলে খুব বেশি আস্থাশীল নয়। আর যখনই আস্থাশীল নয় তখন কিন্তু বাজারে আপনার দেখা যাবে যে মানে বাজার সম বাজারে ভালো হওয়ার সম্ভাবনাটা অনেক কম থেকে যাবে। তবে আস্থাভাজন হওয়ার জন্য আপনাদেরকে মাথায় রাখতে হবে বাজারে সাধারণ বিনিয়োগের আস্থাভাজন হচ্ছে কিনা। সেক্ষেত্রে আপনাদের মনে রাখবেন, এখন যেমন লেনদেন পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা রয়েছে, গত আগামীকাল যদি সেই লেনদেনের পরিমাণ ছয়শো কোটি টাকা হয়, এভাবে এভাবে যদি সাতশো কোটি টাকা হয় বা এভাবে এক হাজার কোটি টাকার দিকে চলে যায়, অর্থাৎ লেনদেনের পরিমাণ যদি বাড়তে থাকে, দেখবেন বাজারে আরও একটু ফোর্স বাড়বে। এটা অনেকটা লেনদেনটা বাজারের একটি মানে চালিকা শক্তির মতো কাজ করে। ধরেন একটি গাড়িতে যেমন ফুয়েলিং করলে তা ফুয়েল দিলে সেই গাড়িটা চলে, ঠিক একইভাবে আপনার বাজারে যদি লেনদেনের পরিমাণটা বাড়ে, অর্থাৎ মানির পরিমাণটা বাড়ে, মানি ফ্লো বাড়ে, সেক্ষেত্রে বাজার কিন্তু এগিয়ে যায়। এবং আপনাদেরকে দেখাতে পারি যে সমস্ত শেয়ারগুলো বেশ কারেকশন হয়েছিল, আপনারা যদি একটু লক্ষ্য করেন, ফরচুন এই শেয়ারটা প্রায় চল্লিশ টাকা থেকে একটানা মানে আপনার বিশ টাকা তিরিশ টাকার নিচে সাতাশ টাকা সাতাশ টাকা বা আঠাশ টাকা নেমে এসেছিলো। বিকন ফার্মার বেশ কারেকশন হয়েছে, লাভেলোরও একটা কারেকশন হয়েছে, যে মানে এই যে শেয়ারগুলো কারেকশন হয়েছিল, এই কারেকশনকৃত শেয়ারগুলোর কিন্তু আপনার দেখা যাচ্ছে আবার যদি তিতাস গ্যাসের ক্ষেত্রে লক্ষ্য করেন, এই কারেকশনকৃত শেয়ারগুলো কিন্তু আজকে গেইনের মধ্যে ছিল এবং এই যে গেইনগুলো হয়েছে এই কারণেও কিন্তু বাজারে একটা পজিটিভ ইমেজ তৈরি হয়েছে বা বাজারে পজিটিভ ইমেজ রয়েছে। আরেকটা বিষয় আপনাদের লক্ষ্য রাখতে হয়, আপনার ফুড এবং হচ্ছে ফুড সেক্টরটাতে আজকে ব্যাপকভাবে আপনার বিনিয়োগ হয়েছে, মানে ফুড সেক্টরের আজকের বিনিয়োগের পরিমাণটা বেশি। আপনারা যদি লক্ষ্য করেন, আপনাদেরকে একটু দেখিয়ে দেখানোর চেষ্টা করি আজকে ভলিউমের দিক দিয়ে কারা বেশি ভালো অবস্থানে ছিল, সেক্ষেত্রে ফরচুন, এটি অত্যন্ত চমৎকার একটা বিষয়, সামনে ফরচুনের একটা সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন, যদি বলি আপনার can textile, এটি দ্বিতীয় অবস্থানে ছিল। এভাবে আপনার হলো দেখা যাচ্ছে টপ ভলিউমের মধ্য দিয়ে তাদের অবস্থানটা তৈরি করেছে। আর আরও আছে, আপনার আমি সব শেয়ারের কথা বলছি না, আরও আছে শেয়ারগুলো, মানে শেয়ারগুলোতে আসলে মানুষের বিনিয়োগের পরিমাণটা বা কেনা বেচা বা লেনদেন আজকে বেশি হয়েছে। তো যাই হোক, সবার জন্য শুভকামনা। আমরা আপনাদের জন্য যে অ্যানালাইসিসটা দিলাম, মূলত অ্যানালাইসিসের ক্ষেত্রে আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে কথাগুলো শুনলেন আর যেভাবে আমরা কথাগুলো বললাম একটু বোঝার চেষ্টা করবেন। বিশেষ করে ক্যান্ডেলস্টিকের আজকে যে ওঠানামার বিষয়, বিশেষ করে এটি একটু খুবই গুরুত্বপূর্ণ যে আজকে বাজারটা ক্যান্ডেলটা অত্যন্ত শক্তিশালী ক্যান্ডেল হয়েছে, কারণ প্রথম দিকে বাজার যেভাবে নেমে গিয়েছিল সেখান থেকে আর বাজারে আবার একটা উত্থান হয়েছে। আজকের দিনের মধ্যেই বাজারে একটা উত্থান দাঁড়িয়েছে বেশ খানিকটা। এটা আগামী দিনের জন্য বা আগামী তিন চার দিনের জন্য বেশ পজিটিভ। তবে আপনারা সতর্ক থাকবেন, বাজেট আজকে ঘোষণা হচ্ছে, এই বাজেটের অনেক বিষয়ের কারণেও শেয়ার বাজার কিছুটা প্রভাব পড়তে পারে। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।